হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। তো এই যে দেখো, আজকে হচ্ছে রামনবমী। তো আমি, মাম্মাম আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা তিনজনই চলে যাচ্ছি রাম মন্দিরে পুজো দিতে। তো বাবানকে অনেক বলেছি যে বাবান চল চল, তো ও যাবে না বলছে। ও বলছে আমি দোকানেই থাকবো, মানে আমাদের যে দোকানটা আছে সেই দোকানেই ও থাকবে মার কাছে। তো মার কাছে ওকে দিয়ে তারপরে আমরা যাব। তো এই যে দেখো আমি চলে এসেছি এখন দোকানের সামনে। তো ভেতরে ঢুকে গেল। তো আমি ওকে দোকানে এসেও অনেকবার বললাম যে চল মাম্মা, বাবান আমাদের সাথে। তো ও বলছে না, আমি এখানেই থাকবো, আমি যাব না। তো যাই হোক, তারপরে মার কাছ থেকে যে 200 টাকার খুচরা করে নিলাম, আর হচ্ছে ধূপকাঠি মোমবাতিটাও নিয়ে নিলাম, আর বাজার থেকে মিষ্টি ওগুলো নিয়ে নেবো। আর মন্দিরের সামনে ফুল টুল ওগুলো, ফুল বেলপাতা ওগুলো সব পাওয়া যাবে। তো মাম্মাম একটা পতাকাও নেবে বলছিলো, ওই যে বজরংবলী, তারপর রাম জয় শ্রীরামের ওইটা পতাকাটাও নেবে বলছিলো। তো ওর বাবা বললো যে ঠিক আছে, মন্দিরের সামনে থেকেই কিনে দেবো। তো এই যে আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। তো দেখো এখানে এখন মিষ্টি নেবার দোকানও ভিড় ছিল, কারণ আজকে সবাই নিচ্ছিল। আর ভীষণ মানে ভালো হয় এই দোকানে মিষ্টি, আমরা সবসময় এই দোকান থেকেই নিই। তো এই যে এবার মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে গেছি, এখন সোজা চলে যাবো মন্দিরে। তো এই যে দেখো মন্দিরে চলে আসছে। মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছিল আজকে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর সবসময় সাজিয়ে গুছিয়ে রাখে, বাট আজকে একটু বেশি ভালো লাগছিলো। আর এত মানুষ গেছে পুজো দিতে, সেটা দেখে আরও বেশি ভালো লাগছিলো। আর প্রচুর ভিড় ছিল, প্রচুর। তো তারপরে বললাম না যে আমরা ফুল বেলপাতা যেহেতু নিয়ে আসিনি, তার জন্য এখান থেকে ফুল বেলপাতা নিয়ে নিলাম। আর মাম্মা যে মাথায় বাঁধার যে ওটা একটা কী বলে ফেটটি নাকি, ওটা একটা নিয়ে নিল। তো ওর বাবা ওকে সেটা বেঁধেও দিল। আর ও খুব নাই মানে পুজো দিতে গেলে খুব এনজয় করে, মানে সেই জিনিসটাকে ওখানে গিয়ে কোনো মানে কান্নাকাটি বা কিছু বিরক্তবোধ কিছু না। আর যেহেতু ভিতরে হয়তো মোবাইল অ্যালাউ ছিল না, কারণ আমি দেখলাম সেরকমভাবে কেউ ভিডিও করছিল না, আর আমি ভিডিও করতে করতে ঢুকে গেছিলাম। তো তারপরে আমি তাড়াতাড়ি করে ফোনটাকে বন্ধ করে রেখে দিয়েছি। আর তারপরে অনেকক্ষণ অনেকক্ষণ হলো যে আমরা পুজো করে বাইরে চলে এসেছি। তারপরে এই যে এখানে বাইরে হচ্ছে এখন আমরা আরতি করে নেব। ফার্স্টে ওর বাবাই করবে, তারপরে আমি করবো। যেহেতু মাম্মামকেও ধরতে হচ্ছে এখন, অত ভিড়ের মধ্যে ওর হাত ছাড়া যাবে না। আর প্রচুর ভিড় ছিল, আর চারিদিকে না সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলো তো, আর আমার না ভীষণ ভয় লাগে এই জন্য আমি ওর হাত ছাড়িয়ে নি, হাতটা ধরেই রেখেছিলাম। ওই যে ওর বাবা হচ্ছে প্রদীপটা রেখে আসলো, তারপরে আমি এখন ধূপকাঠি দিয়ে আরতি করবো। তা আমি ওর বাবাকে বললাম যে তুমি রেখে আসো ওটা, আর ধূপকাঠি দিয়ে আরতি করে। আর তখন ওর বাবা ওকে হাত ধরেছিল। আর মাম্মামকে না একদম বাইরে নিয়ে গিয়ে ছাড়া যায় না, মানে এদিক ওদিক চলে যায়, ছোটো তো আমার ভয়ও লাগে এত ভিড়ের মধ্যে কোথায় লেগে টেগে যাবে, সেই জন্য মানে ওর বাবাই সবসময় কোলে নিয়ে রাখছিলো, নাহলে আমি কোলে নিয়ে রাখছিলাম। তো দেখো এখন ও আর ওর বাবা আরতি করে নিচ্ছে। যাই হোক, তারপরে তো একটা হচ্ছে পতাকা নেওয়ার জন্য খুব বায়না করছিল, তো ওর বাবা ওকে নিয়ে গেলো সেই পতাকাটা কিনতে। তো ওর বাবা ওকে একটা ছোটো দেখে পতাকা কিনে দিল, তো মানে বজরংবলীর পতাকাটা কিনে দিল। তারপর ও নিয়ে আসে, একটু এখানে গান হচ্ছিলো, ওখানে একটু ডান্সও করে নিল। তো যাই হোক, যেহেতু অনেকটা ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর হচ্ছে যেহেতু হয়তো শোভাযাত্রা এরকম কিছু একটা বেরোবে, হয়তো সব কিছু রেডি করছিলো দেখলাম। তো তার জন্য আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আমি বলছি যে তাড়াতাড়ি বেরিয়ে যাই, নাহলে রাস্তাঘাট আবার যদি বন্ধ হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে বাড়ি যেতে, যেহেতু অফিস যাবে। তার জন্য আমরা তখনই বেরিয়ে গেলাম। তখন প্রায় 10:30 11টার মতন বাজে, 10:30টাই বাজে হয়তো। তো তখন আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর যাওয়ার সময় বাবানকেও দোকান থেকে নিয়ে নেব। তো এই যে এইগুলো আমি একদম দেখতে দেখতে যাচ্ছিলাম, পরে হয়তো এগুলো যখন সাজাবে আরও বেশি তখন হয়তো আরও ভালো লাগবে। তো এই যে দেখো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর মাম্মামও মানে এই বজরংবলী পতাকাটা, জয় শ্রীরামের পতাকাটা নিয়ে ভীষণ খুশি। তো যাই হোক, সকালবেলাটা খুবই সুন্দর কাটলো, ভালো কাটলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye.